Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ প্রান্তিক প্রকাশনী মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় ভারত এর অনুশীলনী থেকে পার্ট ফোরের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন সাত দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, চার মান তিন। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, পার্থক্য লেখো মালনাদ ও ময়দান। এর উত্তরে মালনাদ ও ময়দানের পার্থক্যগুলি হলো, বিষয় মালনাদ ময়দান বলে ভাগ করবে, লিখবে অবস্থান কর্ণাটক মালভূমির পশ্চিম অংশ মালনাদ নামে পরিচিত, এদিকে লিখবে কর্ণাটক মালভূমির পূর্ব দিক ময়দান নামে পরিচিত। অর্থ, মালনাদ শব্দের অর্থ পাহাড়ি দেশ, এদিকে লিখবে ময়দান শব্দের অর্থ নাতি উচ্চ ভূমিভাগ। প্রকৃতি, মালনাদ এক ধরনের ব্যবচ্ছিন্ন মালভূমি, এদিকে লিখবে ময়দান এক ধরনের সমপ্রায় সমভূমি। দু নম্বর পার্থক্য লেখো পূর্বঘাট পর্বতমালা ও পশ্চিমঘাট পর্বতমালা। এর উত্তর লিখবে ভারতের দাক্ষিণাত্য ও উপদ্বীপীয় মালভূমি দুটি গুরুত্বপূর্ণ অংশ হল পশ্চিমঘাট পর্বতমালা ও পূর্বঘাট পর্বতমালা। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা ভারতের উপদ্বীপীয় অংশে দুই প্রান্ত বরাবর উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত রয়েছে। এই পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা মধ্যে বিভিন্ন দিক থেকে বেশ কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্যগুলো নিচে আলোচনা করা হলো। এক নম্বর অবস্থান, পূর্বঘাট পর্বতমালা ভারতীয় উপদ্বীপের পূর্ব প্রান্তে বঙ্গোপসাগরের উপকূল বরাবর উত্তর থেকে দক্ষিণ অবস্থান করছে। পশ্চিমঘাট পর্বতমালা ভারতীয় উপদ্বীপের পশ্চিম প্রান্তে আরব সাগরের উপকূল বরাবর উত্তর দক্ষিণ অবস্থান করছে। দু নম্বর লাগবে বিস্তৃতি। পূর্বঘাট পর্বতমালা উত্তরে মহানদী থেকে দক্ষিণে নীলগিরি পর্বত পর্যন্ত বিস্তৃত। পশ্চিমঘাট পর্বতমালা উত্তরে তাপ্তি নদী থেকে দক্ষিণে নীলগিরি পর্যন্ত বিস্তৃত। তিন অপর নাম, পূর্বঘাট পর্বতমালার অপর নাম মলয়াদ্রি, পশ্চিমঘাট পর্বতের অপর নাম সহ্যাদ্রি। চার নম্বর লিখবে উচ্চতা। পূর্বঘাট পর্বতমালার গড় উচ্চতা নশো থেকে ষোলোশো মিটার, পশ্চিমঘাট পর্বতমালার গড় উচ্চতা ছশো থেকে নশো মিটার। নেক্সট পাঁচ নম্বর লিখবে পূর্বঘাট পর্বতমালা একশো থেকে দুশো কিমি চওড়া, এদিকে লিখবে পশ্চিমঘাট পর্বতমালা গড়ে পঞ্চাশ থেকে আশি কিমি চওড়া। ছ নম্বর লিখবে নিরবিচ্ছিন্নতা। পূর্বঘাট পর্বতমালা ছোটো ছোটো পর্বতের সমন্বয়ে গঠিত অবিচ্ছিন্ন প্রকৃতি। পশ্চিমঘাট পর্বতমালা নিরবিচ্ছিন্নভাবে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত হয়েছে। সাত নম্বর লিখবে সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম জিন্ডাগারা, পশ্চিমঘাট পর্বতমালা সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম আনাইমুদি। আট নম্বর লিখবে বৃষ্টিপাত। পূর্বঘাট পার্বত্য অঞ্চলে মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম। মৌসুমি বায়ুর গতিপথে অবস্থিত পশ্চিমঘাট পর্বত অঞ্চলের শৈলোৎক্ষেপ শ্রেণীর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। ন নম্বর লিখবে অরণ্য। পূর্বঘাট পার্বত্য অঞ্চলে শুষ্ক প্রকৃতির জলবায়ু বিরাজ করায় এই অংশে বিক্ষিপ্ত পর্ণমোচী অরণ্য ও ঝোপঝাড়ের প্রাধান্য লক্ষ্য করা যায়। পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত সংঘটিত হয় বলে এখানে চিরহরিৎ বৃক্ষের অরণ্য সৃষ্টি হয়েছে। দশ নম্বর লিখবে নদ নদী। পূর্বঘাট পার্বত্য অঞ্চল থেকে তেমন কোনো বড় নদী উৎপত্তি ঘটেনি। উপদ্বীপীয় ভারতের প্রধান প্রধান নদীগুলি এই পশ্চিমঘাট পর্বত থেকেই সৃষ্টি হয়েছে। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, পার্থক্য লেখো উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদী। এগুলো ভাগ করবে পার্থক্যের বিষয় উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদী বলে। এক নম্বর উৎপত্তি। উত্তর ভারতের অধিকাংশ নদ নদী হিমালয় পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি হয়েছে। এদিকে লিখবে দক্ষিণ ভারতের অধিকাংশ নদ নদী উপদ্বীপীয় মালভূমি অঞ্চল থেকে উৎপত্তি হয়েছে। দু নম্বর জল ধারণ। অধিকাংশ নদী বরফ গলা ও বৃষ্টির জলে পুষ্ট হওয়ায় সারা বছর জলের পরিমাণ একই থাকে। এদিকে লিখবে অধিকাংশ নদী বৃষ্টির জলে পুষ্ট হওয়ায় বর্ষাকাল ছাড়া অন্য সময় বিশেষ জল থাকে না। তিন নম্বর দেখো বয়স। উত্তর ভারতের নদীগুলি বয়সে অপেক্ষাকৃত নবীন, দক্ষিণ ভারতের নদীগুলি বয়সে অপেক্ষাকৃত প্রবীণ। চার নম্বর লিখবে গতিপথের দৈর্ঘ্য। উত্তর ভারতে নদীগুলো গতিপথের দৈর্ঘ্য খুব বড়, দক্ষিণ ভারতের নদীগুলি দৈর্ঘ্যে ছোট। পাঁচ নম্বর জলের পরিমাণ। নদীগুলির দ্বারা বাহিত জলের পরিমাণ খুব বেশি। এদিকে লিখবে নদীগুলির দ্বারা বাহিত জলের পরিমাণ খুব কম। ছ নম্বর নদীর বেগ। পার্বত্য অঞ্চলে গতিবেগ বেশি কিন্তু সমভূমি অঞ্চলে গতিবেগ কম। এদিকে লিখবে নদীগুলি বন্ধু প্রকৃতির ওপর দিয়ে প্রবাহিত হয় বলে গতিবেগ বেশি থাকে। সাত নম্বর লিখবে গতিপথের বৈশিষ্ট্য। পলিগঠিত অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় বলে গতিপথের পরিবর্তন হয়। এদিকে লিখবে কঠিন শিলাগঠিত অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয় বলে গতিপথের পরিবর্তন হয় না। আট নম্বর লিখবে গতিপথের বিভিন্ন অংশ পার্বত্য প্রবাহ, সমভূমি প্রবাহ এবং বদ্বীপীয় প্রবাহ সুস্পষ্টভাবে দেখা যায়। এদিকে তিনটি প্রবাহ ও সুস্পষ্টভাবে দেখা যায় না। ন নম্বর লিখবে নদী বিধৌত অঞ্চল। নদী বিধৌত অঞ্চলের মোট আয়তন খুব বেশি। এদিকে লিখবে নদী বিধৌত অঞ্চলের মোট আয়তন খুব কম। দশ নম্বর বদ্বীপের অবস্থান। নদীর মোহনায় বিশাল আকার বদ্বীপ গড়ে উঠেছে। এদিকে লিখবে বদ্বীপ গড়ে উঠলেও আয়তনে খুবই ছোট। এগারো নম্বর ভূমিরূপ। নদীর গতিপথে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, মিয়েন্ডার প্রভৃতি ভূমিরূপ গড়ে উঠেছে। এদিকে লিখবে এই সকল ভূমিরূপ দেখা যায় না। বারো নম্বর উপত্যকার আকৃতি। পার্বত্য অঞ্চলের ইংরাজি ভি আকৃতি হলেও মোহনা অঞ্চলে চওড়া উপত্যকা দেখা যায়। এদিকে লিখবে নদীগুলি উপত্যকার সংকীর্ণ আকৃতির হয়। তেরো নম্বর উপনদী ও শাখা নদী। উপনদী ও শাখা নদীর সংখ্যা অনেক বেশি। এদিকে লিখবে উপনদী শাখা নদীর সংখ্যা তুলনামূলকভাবে কম।
চোদ্দ নম্বর, বন্যার প্রকোপ। অধিকাংশ নদীতে বর্ষাকালে বন্যা দেখা যায়। এদিকে লিখবে বর্ষাকালে বন্যা প্রকোপ সীমিত। এর পরে প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত কেন? এর উত্তর লিখবে দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ বেশি প্রচলিত হওয়ার কারণ দক্ষিণ ভারতে তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ প্রভৃতি রাজ্যে প্রচুর সংখ্যায় জলাশয় আছে, যেগুলি ব্যাপকভাবে সেচ কার্যে ব্যবহার করা হয়। এর কারণগুলি হলো: এক, অপ্রবেশ্য শিলাস্তর। এখানে মাটির নিচে অধিকাংশ অপ্রবেশ শিলাস্তর থাকায় বৃষ্টির জল ভূগর্ভে বিশেষ সঞ্চিত হয় না। দুই, ঢেউ খেলানো ভূমি। এখানকার ভূপৃষ্ঠ ঢেউ খেলানো বা তরঙ্গায়িত বলে বর্ষার উদ্বৃত্ত জল সহজেই নিম্ন অঞ্চলে ধরে রাখা যায়। তিন নম্বর, খাল খননে অসুবিধা। বেশিরভাগ স্থানে কঠিন শিলাস্তর এবং বন্ধুর ভূমিরূপের জন্য খাল খনন করা কঠিন ও ব্যয়সাধ্য। চার নম্বর লিখবে নদীর জল পাওয়ার অসুবিধা। এখানকার নদীগুলি বৃষ্টির জলে পুষ্ট, অর্থাৎ চিরপ্রবাহী নয়, তাই সারা বছর সেচের জন্য নদীর জল পাওয়া যায় না। এই সব কারণের জন্য দক্ষিণ ভারতে জলাশয়ের দ্বারা জলসেচের গুরুত্ব ও ব্যবহার খুব বেশি। পরের প্রশ্ন দেখো, ভারতের পূর্ববাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গঠিত হয়েছে কেন? এর উত্তর লিখবে ভারতের নদীগুলিকে প্রবাহ দিক অনুসারে দুই ভাগে ভাগ করা যায়, পূর্ববাহিনী ও পশ্চিম বাহিনী। পূর্ববাহিনী নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য হল মহানদী, গোদাবরী, কাবেরী, কৃষ্ণা প্রভৃতি। এই পূর্ববাহিনী নদীগুলি প্রায় প্রতিটিতেই মোহনা অঞ্চলে বদ্বীপ গঠিত হয়েছে। ভারতের অধিকাংশ পূর্ববাহিনী নদীর বদ্বীপ দেখা যায় কারণ
এক, নদীর দীর্ঘ প্রবাহপথ। পূর্ববাহিনী নদীগুলির প্রায় প্রতিটি মধ্যভাগে উচ্চভূমি বা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়ে সুদীর্ঘ পথ অতিক্রম করে প্রবাহিত হয় বলে নদীগুলির দ্বারা বাহিত পলির পরিমাণ হয় অনেকটাই বেশি।
যা মোহনা অঞ্চলে বদ্বীপ গঠনে সাহায্য করে।
দুই, পলির পরিমাণ। পূর্ববাহিনী নদীগুলির দৈর্ঘ্য যেমন বেশি, তেমনি এই নদীগুলির অববাহিকা অঞ্চলে উপনদীর সংখ্যা।
প্রচুর হওয়ায় নদীগুলির দ্বারা ক্ষয়জাত পলি বালির পরিমাণ হয় প্রচুর। পলির প্রাধান্য হেতু এই নদীগুলিতে বদ্বীপ গঠন ত্বরান্বিত হয়েছে। নেক্সট তিন নম্বর লিখবে অগভীর সমুদ্র। ভারতের পূর্ব উপকূল অগভীর ও প্রায় সমতল, যার ফলে পূর্ববাহিনী নদীগুলি বাহিত পলির দ্বারা নদীর মোহনা অঞ্চল সহজেই ভরাটপ্রাপ্ত হয় ও বদ্বীপ গঠিত হয়। চার, ভূমির ঢাল। পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের তুলনায় পূর্বঘাট পার্বত্য অঞ্চলে ভূমির ঢাল তুলনামূলকভাবে অনেক কম হওয়ায়
এই অঞ্চলের নদীগুলির মধ্য ও নিম্ন প্রবাহে গতি অনেকটা হ্রাস পায়, যার ফলে নদীবাহিত পলিগুলির মোহনা অঞ্চলে সহজেই সঞ্চিত হতে পারে।
ছ নম্বর প্রশ্ন দেখো, উত্তর ভারতের সমভূমিতে খাল সেচ প্রথা বেশি দেখা যায় কেন? এর উত্তর লিখবে উত্তর ভারতের সমভূমিতে খাল সেচ প্রথা বেশি দেখা যায় কারণ এক, নিত্যবহ নদী। উত্তর ভারতের নদীগুলি হিমালয়ের বরফ গলা জলে সৃষ্ট ও পুষ্ট, তাই এগুলি চিরপ্রবাহী।
এইসব নদী থেকে কাটা খালগুলিতেও সারা বছর জলপ্রবাহ বজায় থাকে বলে কৃষিতে জলসেচ করা যায়। দুই, সমতল ভূমিভাগ। উত্তর ভারতে ভূপ্রকৃতি সমতল, তাই খাল খনন করা সুবিধাজনক।
তিন, নরম মাটি। উত্তর ভারতের সমভূমি নরম পলিমাটি দিয়ে গঠিত, এই রকম মাটিতে খাল খনন করা সুবিধাজনক। চার নম্বর লিখবে বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা। উত্তর ভারতে বহু নদীতেই বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা গৃহীত হয়েছে, তাই এই পরিকল্পনার অধীনে অনেক খাল কাটা হয়েছে। সাত নম্বর প্রশ্ন দেখো, ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? এর উত্তর লিখবে, ভারতের বেশ কিছু নদী মধ্যভাগের উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে ভূমির ঢাল অনুসারে পশ্চিম দিকে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে। এই পশ্চিম বাহিনী নদীগুলির মোহনা অঞ্চলে কোনোরূপ বদ্বীপ গড়ে ওঠেনি। এখানে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন তা নিয়ে আলোচনা করা হলো। পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো নর্মদা, তাপ্তি, সবরমতী, মাহি, পেরিয়ার প্রভৃতি। এক নম্বর পয়েন্ট লিখবে স্বল্প দৈর্ঘ্য। নর্মদা বাদে পশ্চিম বাহিনী প্রায় প্রতিটি নদীর দৈর্ঘ্য অনেক কম। প্রবাহ পথ কম হওয়ায় নদীগুলির দ্বারা বাহিত পদার্থের পরিমাণও তুলনামূলকভাবে অনেক কম, যা মোহনা অঞ্চলে বদ্বীপ গঠনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। দুই, ভগ্ন উপকূল। পূর্ব উপকূল চেয়ে ভারতের পশ্চিম উপকূলগুলি অনেক ভগ্ন, গভীর ও খাড়া ঢাল সম্পন্ন, যার ফলে মোহনা অঞ্চলে পশ্চিম বাহিনী নদীগুলির দ্বারা বাহিত পলি সঞ্চিত হওয়ার তেমন একটা সুযোগ পায় না বলে বদ্বীপ গঠিত হয় না। তিন নম্বর লিখবে কঠিন শিলা গঠিত ভূমিরূপ। পশ্চিম বাহিনী নদীগুলি যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় সেই অঞ্চলগুলি ভূতাত্ত্বিক দিক থেকে কঠিন শিলার দ্বারা গঠিত হওয়ায় নদীর দ্বারা ক্ষয়প্রাপ্ত পদার্থের পরিমাণ হয় অনেক কম, অর্থাৎ নদীবাহিত পলির পরিমাণ হয় কম। চার, খাড়া ঢাল। পশ্চিম বাহিনী নদীগুলি পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের খাড়া ঢালের উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নদীগুলি হয় দ্রুত গতিসম্পন্ন ও খরস্রোতা। তাই নদীগুলির দ্বারা যে পরিমাণ পলি বাহিত হয় সেগুলি নদীর মোহনা অঞ্চলে সঞ্চিত হওয়ার তেমন একটা সুযোগ পায় না। পাঁচ নম্বর লিখবে উপনদীর সংখ্যা। পশ্চিম বাহিনী প্রায় প্রতিটি নদীর উপনদীর সংখ্যা অনেক কম ও দৈর্ঘ্য ক্ষুদ্রাকার, তাই এই উপনদীগুলির দ্বারা বাহিত পদার্থের পরিমাণও তুলনায় অনেক কম। ছয়, নর্মদা তাপ্তি নদী দুটি খাড়া ঢালযুক্ত গ্রস্ত উপত্যকা বরাবর প্রবাহিত হওয়ায় অত্যন্ত খরস্রোতা এবং দ্রুত গতিবেগ সম্পন্ন। তাই এই নদীগুলি দ্রুত বেগে মোহনায় পতিত হয় বলে বদ্বীপ গঠিত হওয়ার তেমন একটা সুযোগ থাকে না। উপরোক্ত কারণগুলির জন্য ভারতের পশ্চিমবাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি। এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, সুন্দরবন অঞ্চলের মৃত্তিকা ও স্বাভাবিক উদ্ভিদের সম্বন্ধে সম্পর্ক লেখো। উত্তরে লিখবে, সুন্দরবন অঞ্চলের মৃত্তিকা স্বাভাবিক উদ্ভিদের মধ্যে বিশেষ সম্পর্ক লক্ষ্য করা যায়। এই অঞ্চলের মাটি সবসময় জোয়ার ভাটার জলে ডুবে থাকে, তাই উদ্ভিদগুলি যাতে মাটিতে শক্তভাবে দাঁড়িয়ে থাকে তার জন্য এই উদ্ভিদের ঠেস মূল দেখা যায় এবং উদ্ভিদগুলি এই নোনা জলে ভিজে থাকায় মাটিতে থেকেও যাতে বায়ু থেকে অক্সিজেন সংগ্রহ করতে পারে তার জন্য শ্বাসমূলও রয়েছে। এছাড়া এই অঞ্চলের উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম হয়, অর্থাৎ গাছের বীজ যাতে অন্যত্র ভেসে না যায় সেই কারণে ফলগুলি গাছের থাকাকালীন অঙ্কুরিত হয়। এরপরে ন নম্বর প্রশ্ন দেখো, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি উপায় উল্লেখ করো। এর উত্তরে ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি উপায় বলে লিখবে। এক নম্বর পয়েন্ট দেবে পশুচারণ নিয়ন্ত্রণ। গবাদি পশু চড়ানোর জন্য নির্দিষ্ট ভূমি নির্বাচন করতে হবে যাতে ছোট গাছগুলি না নষ্ট হয়। খ, চারাগাছ নিধন বন্ধ। চারাগাছ বা শিশু গাছ কাটা বন্ধ করে কাঠ সম্পদের উৎপাদন বাড়াতে হবে এবং বনভূমিকে দাবানলের হাত থেকে রক্ষা করার জন্য কমিটি স্থাপন করতে হবে। গ, বিকল্প জ্বালানি ব্যবহার। কাঠের পরিবর্তে বিকল্প জ্বালানির ব্যবহার বাড়াতে হবে যাতে বনজ সম্পদ রক্ষা পায়। এর পরের প্রশ্ন দেখো দশ নম্বর, ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। বিষয় ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ, ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ বলে ভাগ করবে। লিখবে আঞ্চলিক বন্টন, পূর্ব হিমালয়ের তরাই অঞ্চল, পশ্চিমাঞ্চল, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল, আন্দামান নিকোবর প্রভৃতি স্থান। এদিকে লিখবে ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র প্রভৃতি রাজ্যের মালভূমি অঞ্চল, অসম, গঙ্গা সমভূমি প্রভৃতি এলাকা। বৈশিষ্ট্য, সারা বছর উষ্ণতা গড়ে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং বৃষ্টিপাত পরিমাণ দুশো সেন্টিমিটার বেশি বলে এক, অরণ্য যথেষ্ট ঘন। দুই, গাছের সারা বছর সবুজ পাতা থাকে। তিন, গাছগুলি সুদীর্ঘ হয় এবং খোলা ছাতার মতো নিজেদের মেলে ধরে। চার, কাঠ খুব শক্ত হয়। পাঁচ, অরণ্যের তলদেশে লতাপাতা ঝোপঝাড় এবং গাছের ডালে অর্কিড জাতীয় পরগাছা দেখা যায়। এদিকে লিখবে এখানে উষ্ণতা ও বৃষ্টিপাত গড়ে পঞ্চাশ থেকে দুশো সেন্টিমিটার মাঝামাঝি এবং শীতকাল শুষ্ক। এই জন্য এক, শীতকালে গাছের অধিকাংশ পাতা ঝরে যায়। দুই, অরণ্য ফাঁকা ফাঁকা বা হালকা। তিন, গাছের উচ্চতা কম এবং চার, কাঠ শক্ত হয়। পাঁচ, স্বল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে থাকা গাছের সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রকার ঘাস পাতা জন্মায়। উদাহরণ শিশু, গর্জন, তুন, কুন, লোহা কাঠ, গোলাপ কাঠ, বিশপ কাঠ প্রভৃতি। এদিকে লিখবে শাল, সেগুন, শিমুল, মহুয়া, কুসুম, জারুল, শিরীষ, খয়ের প্রভৃতি গাছ এবং সবাই ঘাস, হাতি ঘাস, সর, চাপড়া ঘাস প্রভৃতি তৃণ। ব্যবহার, রেলপথে স্লিপার, কাঠের বাড়ি, খুঁটি, আসবাবপত্র, শৌখিন জিনিসপত্র প্রভৃতি তৈরি ছাড়াও জ্বালানি কাঠ হিসাবে ব্যবহৃত হয়। এদের লিখবে আসবাবপত্র, জানালা, দরজা, যানবাহনের সরঞ্জাম তৈরি ছাড়াও জ্বালানি কাঠ হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া পলাশ, মহুয়া গাছের লাক্ষা কীট পালন ও সাবাই ঘাসে কাগজ তৈরি হয়। এরপর এগারো নম্বর প্রশ্ন দেখো, পার্থক্য লেখো ধাপ চাষ ও ফালি চাষ। এর উত্তরে ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্য বলে লিখবে হ্যাঁ, ধাপ চাষ ও ফালি চাষের মধ্যে পার্থক্যগুলি হলো, বিষয় ধাপ চাষ ফালি চাষ বলে ভাগ করবে। ধারণা, পার্বত্য অঞ্চলের ঢালু অংশে ছোটো ছোটো সিঁড়ি বা ধাপ কেটে যে চাষ করা হয় সেই চাষ ধাপ চাষ নামে পরিচিত। এদিকে ফালি চাষ, অনেক সময় ভূমির ঢালের আড়াআড়িভাবে চওড়া ফিতে বা পংক্তির মতো জমি তৈরি করে তার মধ্যে শস্য রোপণ করে যে চাষ আবাদ করা হয় সেই চাষ ফালি চাষ নামে পরিচিত। চাষের প্রকৃতি, এই ধরনের চাষের ক্ষেত্রে পাহাড়ের খাড়া ঢালে ধাপ তৈরি করে চাষ করা হয়। এদিকে লিখবে এই ধরনের চাষের ক্ষেত্রে ঢালে আড়াআড়ি দিকে লম্বা ফালি তৈরি করে চাষ করা হয়। অঞ্চল, উচ্চ পার্বত্য অঞ্চলের ঢালে এই ধরনের চাষ করা হয়। এদিকে লিখবে পর্বতের পাদদেশীয় অঞ্চলে এই ধরনের চাষ করা হয়। শস্য, ধান, গম, তৈলবীজ প্রভৃতি শস্যের চাষ হয়। এদিকে লিখবে শিম, ডাল, চীনাবাদাম প্রভৃতি শস্য উৎপন্ন হয়। এর পরের প্রশ্ন দেখো, সবুজ বিপ্লব বলতে কী বোঝো? এর উত্তরে সবুজ বিপ্লব বলে পয়েন্ট দেবে। লিখবে কৃষি বিজ্ঞানী নরম্যান বোরলগ ও ভারতীয় কৃষি বিজ্ঞানীদের সহায়তায় কৃষিতে নতুন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ফল উৎপাদন বৃদ্ধি সবুজ বিপ্লব নামে পরিচিত। ডাক্তার এম এস স্বামীনাথন হলেন ভারতের সবুজ বিপ্লবের জনক। উত্তর পশ্চিম ভারতের গম উৎপাদনের মাধ্যমে ভারতের সবুজ বিপ্লব সূচনা হয় এবং পরে ভারতের নানা প্রান্তে অন্যান্য ফসলে তা ছড়িয়ে পড়ে। সবুজ বিপ্লবের শর্তগুলি হলো: এক, উচ্চ ফলনশীল বীজ; দুই, জলসেচ; তিন, উন্নত সার কীটনাশক; চার, ভূমি সংস্কার; পাঁচ, কৃষিতে ঋণদান; ছয়, পরিকাঠামো উন্নতি ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির প্রধান তিনটি কারণ লেখো। উত্তর লিখবে পাঞ্জাব হরিয়ানা কৃষিতে উন্নত হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এই অঞ্চলে কৃষি উন্নতির মূল কারণগুলি হলো: এক, উর্বর মাটি। পাঞ্জাব ও হরিয়ানার মাটি অত্যন্ত উর্বর, যা বিভিন্ন ধরনের ফসল উৎপাদনে সহায়ক। দুই, সেচ ব্যবস্থা। এই অঞ্চলে উন্নত সেচ ব্যবস্থা রয়েছে, যা কৃষকদের ফসল উৎপাদনে সহায়তা করে। তিন, আধুনিক প্রযুক্তি। কৃষিতে আধুনিক প্রযুক্তি যন্ত্রপাতি ব্যবহার কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি করেছে। চার, সরকারি সহায়তা। সরকার কৃষকদের জন্য বিভিন্ন প্রণোদনা ও সহায়তা প্রদান করে, যা কৃষি উন্নয়নে সহায়ক। পাঁচ, কৃষি গবেষণা। কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলি নতুন জাতের ফসল ও উন্নত কৃষি পদ্ধতি উদ্ভাবন করছে। পরের প্রশ্ন দেখো, ভারতের কার্পাস বয়ন শিল্পের তিনটি সমস্যা লেখো। এর উত্তর লিখবে, ভারতের কার্পাস বয়ন শিল্পের তিনটি সমস্যা হলো: এক, পুরাতন যন্ত্রপাতি ও প্রযুক্তি; দুই, শ্রমিক সংকট ও অদক্ষতা; এবং তিন, কাঁচামালের সরবরাহের অভাব ও অস্থিরতা। এখানে তিনটি প্রধান সমস্যা বিস্তারিত আলোচনা করা হলো। এক নম্বর, পুরাতন যন্ত্রপাতি প্রযুক্তি। ভারতে বেশিরভাগ কার্পাস বয়ন শিল্পের সেকেলে যন্ত্রপাতি প্রযুক্তি ব্যবহৃত হয়, যা উৎপাদনশীলতা ও গুণমানকে প্রভাবিত করে। আধুনিকরণ ও উন্নত প্রযুক্তির অভাব এই শিল্পে একটি প্রধান সমস্যা। দু নম্বর, শ্রমিক সংকট ও অদক্ষতা। দক্ষ শ্রমিকের অভাব এবং শ্রমিকদের মধ্যে অদক্ষতা কার্পাস বয়ন শিল্পের আরেকটি বড় সমস্যা।
নতুন প্রজন্মের শ্রমিকরা এই শিল্পে আসতে আগ্রহী নয়, যার ফলে শ্রমিক সংকট দেখা যাচ্ছে। তিন, কাঁচামাল সরবরাহের অভাব ও অস্থিরতা। কার্পাস বয়ন শিল্পের জন্য প্রয়োজনীয় তুলার অভাব এবং এর দামের অস্থিরতা একটি বড় সমস্যা। প্রাকৃতিক দুর্যোগ ও অন্যান্য কারণে তুলার উৎপাদন কমে গেলে শিল্পের উপর নেতিবাচক প্রভাব পড়ে। এই তিনটি প্রধান সমস্যা ছাড়াও আরও কিছু সমস্যা রয়েছে, যেমন অপর্যাপ্ত পরিকাঠামো, সরকারের নীতিগত দুর্বলতা এবং আন্তর্জাতিক বাজারের প্রতিযোগিতা। এর পরের প্রশ্ন দেখো, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ উল্লেখ করো। এর উত্তর লিখবে এক, মেধা। বিগত তিন দশকে ভারতে তৈরি হয়েছে এক ঝাঁক উন্নত মেধাসম্পন্ন মানুষ যা কম্পিউটারে দক্ষ। দুই, শিক্ষা প্রতিষ্ঠান। উন্নত মেধা তৈরির জন্য এদেশে গড়ে উঠেছে সরকারি ও বেসরকারি উদ্যোগে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। তিন, প্রশিক্ষণ কেন্দ্র। এই শিল্পে প্রয়োজনীয় শ্রমিক যোগানের জন্য সরকারি বেসরকারি উদ্যোগে তৈরি হয়েছে প্রশিক্ষণ কেন্দ্র। চার, পরিকাঠামো। যেহেতু প্রচুর কর্মসংস্থানের সুযোগ আছে, শিল্পটির ভবিষ্যৎ উজ্জ্বল এবং প্রচুর শুল্ক আসে, তাই সরকার এই শিল্প স্থাপনে বিশেষ পরিকাঠামো গঠন করেছে। সংস্থাগুলির বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। পাঁচ, উন্নত পরিচালন ব্যবস্থা ও চাহিদা। দক্ষ পরিচালনা ব্যবস্থার মাধ্যমে এই শিল্প অতি উন্নত হয়েছে, ফলে দেশে ও বিদেশে ভারতীয় তথ্য প্রযুক্তির চাহিদা অত্যন্ত বেড়েছে। এর পরের প্রশ্ন দেখো, গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন? এর উত্তর লিখবে, গাঙ্গেয় সমভূমি অত্যন্ত জনবহুল হওয়ার কারণ গাঙ্গেয় সমভূমি ভারতের সবচেয়ে জনবহুল অঞ্চল। এখানকার গড় জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে নশো আশি জনের বেশি। যেসব কারণগুলির জন্য অঞ্চলটি অত্যন্ত জনবহুল সেগুলি হলো: এক, সমতল ভূপ্রকৃতি। গাঙ্গেয় সমভূমিটিতে ভূমির বন্ধুরতা একেবারেই নেই। এখানকার সমতল ভূপ্রকৃতি কৃষিকাজ, পরিবহন ও শিল্প স্থাপনের উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। দুই, অনুকূল জলবায়ু। এই অঞ্চলটির উষ্ণতা ও বৃষ্টিপাত মধ্যম প্রকৃতির। এইরূপ জলবায়ু কৃষিকাজ অধিবাসীদের জীবনধারণের পক্ষে অনুকূল। তিন, উর্বর মৃত্তিকা। এখানকার মৃত্তিকা খুব উর্বর। এই মৃত্তিকায় ধান, গম, পাট, আখ, তৈলবীজ সহ বিভিন্ন ফসল উৎপাদন খুব বেশি হয়। অন্যান্য কারণ: এক, উন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। ভূমি যথেষ্ট সমতল বলে সড়ক এবং রেল পরিবহন ব্যবস্থা উন্নত। সমগ্র অঞ্চলটিতে যোগাযোগে ব্যবস্থা যথেষ্ট উন্নতি হয়েছে, যা অধিক জনবসতি গড়ে তোলার পক্ষে সহায়ক। দুই, শক্তির প্রাচুর্য। এই অঞ্চলটিতে বেশ কয়েকটি তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। এই শক্তি কেন্দ্রগুলি কৃষি ও শিল্পের প্রসার ঘটাতে সাহায্য করেছে।
উল্লেখিত কারণগুলির জন্য সমগ্র গাঙ্গেয় সমভূমি অঞ্চল অত্যন্ত জনবহুল। এরপরে প্রশ্ন দেখো, ভারতের নগরায়নে প্রধান তিনটি সমস্যা কী? এর উত্তর লিখবে, ভারতের নগরায়নের সমস্যাসমূহ। ভারতের দ্রুত বেড়ে চলা নগরায়নের জন্য নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে, যা সুস্থভাবে বেঁচে থাকা অন্তরায়। এর মধ্যে উল্লেখযোগ্য সমস্যাগুলি হল: এক, অপরিকল্পিত নগরায়ন। চণ্ডীগড়ের মতো হাতে গোনা দু একটি শহর বাদ দিয়ে ভারতের অধিকাংশ শহরই অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। তাই শহরগুলির যত্রতত্র বাসস্থান, সড়কপথ, অফিস, আদালত, শিক্ষাকেন্দ্র, ধর্মস্থান প্রভৃতি লক্ষ্য করা যায়। এর ফলে বেশিরভাগ শহরেরই পরিবেশ ঘিঞ্জি প্রকৃতি, যা শহরগুলির সামগ্রিক অবস্থার অবনতি ঘটিয়েছে। দুই, মানুষের শহরমুখী প্রবণতা। শহর ও গ্রামের উন্নয়নে পার্থক্যের জন্য ভারতে গ্রাম থেকে শহরে আসার প্রবণতা খুব বেশি। গ্রামের তুলনায় শহর নগরে উন্নত জীবনযাত্রার সুবিধা, কর্মসংস্থান ও উন্নত পরিষেবার সুযোগ থাকার কারণে গ্রামের বহু মানুষই এখন শহরমুখী। কিন্তু এই সব মানুষদের বেশিরভাগই অর্থনৈতিকভাবে দুর্বল এবং অদক্ষ বলে শহরগুলিতে বেকারত্ব, বাসস্থানের সমস্যা, বস্তির উদ্ভব, নানাবিধ রোগের প্রকোপ প্রভৃতি সমস্যা খুবই বেশি। তিন, পরিকাঠামোর অভাব। উন্নত মানের বাসস্থান, প্রশস্ত রাস্তা, উন্নত মানের শিক্ষা ও চিকিৎসার সুযোগ, নিয়মিত বিদ্যুৎ সরবরাহ, জল নিকাশি ব্যবস্থা প্রভৃতি নিয়ে গড়ে ওঠে শহর নগরের পরিকাঠামো। কিন্তু ভারতের অধিকাংশ শহরেই দুর্বল পরিকাঠামোর উপর ক্রমাগত জনসংখ্যার চাপ বেড়ে যাওয়ার ফলে বাসস্থান, পরিবহন, স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ সরবরাহ এবং জল নিকাশি অবস্থা অত্যন্ত ভয়াবহ। এর পরে প্রশ্ন দেখো, সড়কপথ ও রেলপথের তিনটি করে সুবিধা লেখো। এর উত্তর লিখবে, সড়কপথের পরিবহনের সুবিধা। সড়কপথের পরিবহনের সুবিধাগুলি হলো: এক, দ্রুত পরিবহন। সড়কপথে যে কোনো হালকা পণ্য অতি দ্রুত গন্তব্যে পৌঁছে দেওয়া যায়। দুই, যে কোনো সময় পরিবহন। সড়কপথে যে কোনো সময় পরিবহন করা যায়। রেল ও বিমানপথের মতো কোনো নির্দিষ্ট নিয়ম মেনে সড়কপথ পরিবহন ব্যবস্থা চলে না। তিন, প্রতিরক্ষা। দুর্গম স্থানে অথবা প্রতিরক্ষার কাজে সেনাবাহিনীর জন্য রসদ, অস্ত্রশস্ত্র, ওষুধ প্রভৃতি সড়কপথে পাঠানো সুবিধাজনক। চার, সহজে পরিবহন। সড়কপথের মাধ্যমে উৎপাদক অঞ্চল থেকে বাজারে সহজে দ্রব্য পরিবহন করা যায়। রেলপথের সুবিধা। রেলপথের মাধ্যমে দূর দূরান্তে যাত্রা স্থলপথের মাধ্যমে করা যায়। রেলপথের মাধ্যমে সুলভ ও স্থলপথে যাত্রা সম্ভব হয়। রেলপথে চালিত রেলের মাধ্যমে আমরা অনেক পরিমাণে মালপত্র, পণ্য সামগ্রী এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত পরিবহন করতে সম্ভবপর হই। এরপরে প্রশ্ন দেখো, সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের তিনটি প্রভাব সংক্ষেপে ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, সুন্দরবন অঞ্চলের ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাব। পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তন সুন্দরবন অঞ্চলে যথেষ্ট প্রভাব ফেলেছে।
এক, উষ্ণতা বৃদ্ধি। বিগত উনিশশো আশি সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত সুন্দরবন সংলগ্ন নদী ও সমুদ্র জলের উষ্ণতা প্রতি দশকে zero point five degree Celsius হারে বৃদ্ধি পেয়েছে। উষ্ণতার এই বৃদ্ধি ম্যানগ্রোভ অরণ্যের বাস্তুতন্ত্রের উপর অত্যন্ত ক্ষতিকর প্রভাব ফেলেছে। দুই, ঘূর্ণাবত ও মৌসুমি বৃষ্টিপাত। পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের জন্য সুন্দরবন অঞ্চলের দিকে ধেয়ে আসা ঘূর্ণিঝড়ের সংখ্যা ও তীব্রতা ক্রমশই বৃদ্ধি পেতে চলেছে। আয়লা এমন একটি ঘূর্ণবাত। তিন, সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি। পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের জন্য সুন্দরবন সংলগ্ন সমুদ্র জলতলের উচ্চতা দ্রুত বেড়ে চলেছে। এতে বহু দ্বীপ সমুদ্রে তলিয়ে গিয়েছে। চার, জল ও মাটির লবণতা বৃদ্ধি। জলতল বেড়ে যাওয়া এখানকার জল ও মাটির লবণতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কৃষি প্রয়োজনীয় জল এবং খাদ্য পানীয় জলের সমস্যাও বাড়ছে। পাঁচ, বন্যার আশঙ্কা বৃদ্ধি। জলতল বেড়ে যাওয়ার কারণে নদী বাঁধ ভেঙে বন্যার আশঙ্কা অনেক বৃদ্ধি পেয়েছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।